আসসালামু আলাইকুম সম্মানিত ক্রীড়াপ্রেমী বন্ধুগণ, এই মুহূর্তে আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সখীপুর উপজেলার সৃষ্টিসংঘ মাঠের সামনে। তো আগামীকাল 15ই সেপ্টেম্বর এখানে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আগামীকালে যে খেলাটি হবে, ঢাকা দিয়াবাড়ি থেকে আগত ভাইরাল পিচ্চি জোনায়েদের বাবার টিম এবং আমাদের পাশের উপজেলা কালিহাতী। তো এই দুটি টিমের মধ্যে হাড্ডাহাড্ডি একটি লড়াই হতে যাচ্ছে। এখন আমরা আগামীকালের উদ্বোধনী ম্যাচ উপলক্ষ করে আয়োজক কমিটি আমাদের এখানে রুবেল সরকার ভাই আছে। আমরা এখন রুবেল সরকার ভাইয়ের কাছ থেকে এই টুর্নামেন্ট সম্পর্কে কিছু জানতে চাইব।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ শ্রদ্ধাভাজন বড় ভাই টাঙ্গাইল স্পোর্টস চ্যানেলের চেয়ারম্যান হানিফ ভাইকে। আমাদের সারা টাঙ্গাইলে সে সুন্দর সুশৃঙ্খলভাবে এই খেলাধুলাগুলো প্রচার করে আমাদের মাঝে দেয়, আমরা দেখতে পারি মাঠে না যাইতে পারলেও। জাতীয়তাবাদী খেলোয়াড় ফোরাম থেকে তাকে ধন্যবাদ অভিনন্দন। আসলেও যে টুর্নামেন্টটা কালকে উদ্বোধনী হতে যাচ্ছে, এই টুর্নামেন্টটা আমাদের কারো পার্সোনাল না, এটা আমি মনে করব যে এটা সখীপুরের সকল মানুষ এই আনন্দটা উপভোগ করবে। কেন, সখীপুরের মানুষ হলো ম্যাক্সিমামই হলো ক্রীড়াপ্রেমী, ফুটবলকে ভালোবাসে, স্পোর্টসকে ভালোবাসে। হ্যাঁ, এটা আমাদের কোনো ব্যক্তিগত না, যেটা আয়োজন করছি এটা আপনাদেরই দোয়া এবং আপনাদেরই ভালোবাসা পেয়েই এটা আয়োজন করতে পেরেছি। তো কালকে যে দুটি ক্লাব খেলবে, আমরা ইতিমধ্যে জানি যে জুনায়েতের যে বাবা উত্তরা দিয়াবাড়ি ক্লাব খুবই একটা জনপ্রিয় একটা ক্লাব হয়ে দাঁড়াইছে ইতিমধ্যে। ভালো একটা টিম, সারা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, সারা বাংলাদেশের সব জায়গায় এই টিমটা অংশগ্রহণ করে। আর দ্বিতীয়তে যে টিমটা এই আছে আমাদের সখীপুর থানার লাস্ট মাতার কালিহাতী ফুটবল একাদশ, তারাও একটা অনেক বড় টুর্নামেন্ট কিছুদিন কালকে সম্ভবত শেষ করলো। তারা তাদের প্রস্তুতিও সুন্দরভাবেই চলছে। তো আশা করি সখীপুরের সকল ক্রীড়া মানুষদেরকে, ক্রীড়াপ্রেমী ভাইদেরকে আহ্বান করব কালকে এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ কোনো দলের দলাদলি ঘেঁষাঘেঁষি কিচ্ছুই না, সকল ক্রীড়াপ্রেমী মানুষ আপনারা খেলা দেখবেন। আপনাদেরকে আমি এই খেলোয়াড় কমিটির সাধারণ সম্পাদক হিসাবে আপনাদেরকে আহ্বান করব, একটা মাঠে যত ভালোই খেলা হোক, আমাদের প্রাণ হলো দর্শক। আপনারা যদি না থাকেন এই খেলাটা ভালো হবে না। তাই আমি ছোট্ট একজন মানুষ, ছোট্ট একজন ক্রীড়াপ্রেমী হিসাবে আপনাদেরকে আহ্বান করব, সকলে আসেন, হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে, হ্যাঁ, আমরা এই খেলাটা উপভোগ করব এবং কি এই খেলাটা দেখব।